তো এগুলি করা উচিত। কিন্তু আবার সে হাওয়া ভবন আসছে এবং তার বউয়ের, তারেকের যে ওয়াইফের যে অ্যাটিটিউড এবং তার চারিদিক তাকে ঘিরে যেই আবার সেই মানে খালেদা জিয়া টাইপের যে অ্যাটিটিউড, মানে ম্যাডাম ম্যাডাম আপা আপা, মানে অলরেডি তারেকের পরে তার বউ, বউয়ের পরে তার মেয়ে। এ ভাই আমরা মাপ চাই আল্লাহর কাছে, যা পরিবারতন্ত্র থেকে মুক্তি চাই ভাই। দরকার হলে আমাকে কাঁচা বিষ দেন, খেয়ে মরে যাই, কিন্তু পরিবারতন্ত্র ভাই আমি আর চাচ্ছি না। আচ্ছা, প্রথম হচ্ছে হচ্ছে যে আমি আমি বলেছি যে আমাদের শিক্ষা ব্যবস্থার কারণে আমাদের নেতারা কখন আমাদের সন্তানদেরকে কিভাবে অ্যানালিটিক্যাল মাইন্ড ডেভেলপ করতে হয় এটা কখনো আমাদেরকে শেখায়নি। আর বিশেষ করে মাদ্রাসা এডুকেশনে তো এটা নাই, যেটা হচ্ছে একেবারে মুখস্থ। আমরা ছোটবেলা থেকেই আমাদের বোম্বার্ডেড করা হয়েছে, হাট্টিমা টিম টাইম টিম দ্বারা মাঠে বারে ডিম, হাট্টিমা টিমই বা কি আর ডিমই বা কি এখানে। যাই হোক, আমরা এইভাবে শিখে বড় হয়েছি যে আমাদের প্রথমে ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে আমাদের ব্রেইনটাকে। এটা তাই সাধারণ মানুষরা অ্যানালিটিক অ্যানালিসিস করতে পারে না। হ্যাঁ, এটা আনফরচুনেটলি আমাদের আইকিউ লেভেল সাধারণত খুবই লো। এটা আমাদের দোষ না, এটা আমাদের, আমরা ভিকটিম। এখন আসেন আপনি যে আওয়ামী লীগের ব্যাপারটা, আপনি জানেন, আমি আপনি নিজেই বলেছেন যে আমি জাতীয়তাবাদী চেতনায় বিশ্বাস করি। আমি আওয়ামী লীগের রাজনীতি করার অধিকারের জন্য সংগ্রাম করেছি, এখনো বিশ্বাস করি।
ইয়েস, আমি শুনেছি। হুম।
আওয়ামী লীগের আওয়ামী লীগের রাজনীতি আমি পছন্দ করি সেটা অন্য কথা, কিন্তু আওয়ামী লীগের রাজনীতি করার অধিকারে বিশ্বাস করি।
দেখেছি, দেখেছি, শুনেছি। হুম।
আমি আওয়ামী লীগের নেতৃবৃন্দের, টপ নেতৃবৃন্দের সমালোচনা করি। আমি মনে করি আওয়ামী লীগকে ফিল্টার করা উচিত। পার্থক্যটা এখানে। আমি আওয়ামী লীগের ফিল্টারে বিশ্বাস করি, তৃণমূল আওয়ামী লীগের জাগার পক্ষে আমি, মানে এই পার্থক্যটা ক্লিয়ার করলাম। একই কথা প্রযোজ্য বিএনপিতে। দেখেন, তারেক রহমানকে প্রথমত আমি মনে করেছিলাম যে সে সাফার করেছে, তার বোধহয় একটা শিক্ষা দীক্ষা হয়েছে, হাওয়া ভবনের কথা বোধহয় সে ভুলে গেছে, সে আর হাওয়া হাওয়া করবে না সবকিছুকে। হুম, তো সে ভালো হবে, ভদ্র হবে। আহ এবং সে কিছু ম্যাচুরিটি লক্ষ্য করেছিলাম, বেশ ম্যাচুরিটি লক্ষ্য করেছিলাম, বিশেষ করে গত বছর খানেক দেড়েক ধরে। কিন্তু দেখেন, আমি বত্রিশ বছর লন্ডনে থেকেছি এবং আমি ওখানকার ইট বালু সিমেন্ট পর্যন্ত চিনি, এবং তারেকের ফ্রেন্ড সার্কেল অধিকাংশ আমার ফ্রেন্ডস।
হুম, হুম। আচ্ছা।
আমি আমি এবং আত্মীয় বটে, আমার ক্লোজ রিলেটিভ। সবকিছু মিলে আমার রাজনৈতিক পড়াশোনা, অভিজ্ঞতা, আবার হাওয়া ভবনের প্রস্তুতি চলছে। আমি কোনো অবস্থাতে হাওয়া ভবনের প্রস্তুতি মেনে নিতে পারছি না।
আচ্ছা। আচ্ছা।
দ্বিতীয়ত হচ্ছে তার মানে বিএনপিতে আবার
না, কি কারণে হাওয়া ভবনের প্রস্তুতি চলছে আপনার কাছে কেন মনে হচ্ছে?
ওর সাথে যারা আমি ক্যামেরাতে দেখেছি তারা অনেকেই ভাইয়া গ্রুপের মানুষ, মানে এতদিন ভাইয়া মুরগির ঠ্যাংটা পাওয়া গেছে খুব ভালো, নিয়ে আসবো কিনা, এবং সন্ত্রাসী, একদম তাদের রেটরিক্সে সন্ত্রাসী, তারা আবার যুক্ত হয়েছে।
আচ্ছা।
অনেকে আবার ইসলামিক ভাবাপন্ন ভাব ধরেছে, যেমন মামুন, এমনকি আপনার বাবর সাহেব, উনি উনি যদি ভদ্র হতেন, উনি চলে কোথায় গেলেন ইসমাইল ভাই ড্রপ হয়ে গেছেন কিনা, বাট এনিওয়ে আমি কথা বলে যাচ্ছি। তো ওই আবার মানে বাবর সাহেব আবার পায়তারা করছেন আসার, কিন্তু উনি তো নষ্ট মানুষ, এটা তো অস্বীকার করার কোনো উচিত মানে জো নেই। ওনার উচিত তওবা করে এখন হজে গিয়ে আল্লাহ বিল্লাহ করা অথবা দরবেশ হয়ে যাওয়া।
হজ হজে গেছেন হজে গেছেন উনি।
গেছেন নাকি দরবেশ হয়ে যাওয়া। উনি আমার কথা শুনেছেন বোধহয়, আমি বলেছিলাম যে হজে যান, তো এগুলি করা উচিত। কিন্তু আবার সে হাওয়া ভবন আসছে এবং তার বউয়ের, তারেকের যে ওয়াইফের যে অ্যাটিটিউড এবং তার চারিদিক তাকে ঘিরে যেই আবার সেই মানে খালেদা জিয়া টাইপের যে অ্যাটিটিউড, মানে ম্যাডাম ম্যাডাম আপা আপা, মানে অলরেডি তারেকের পরে তার বউ, বউয়ের পরে তার মেয়ে। এ ভাই আমরা মাপ চাই আল্লাহর কাছে, যা পরিবারতন্ত্র থেকে মুক্তি চাই ভাই, দরকার হলে আমাকে কাঁচা বিষ দেন খেয়ে মরে যাই, কিন্তু পরিবারতন্ত্র ভাই আমি আর চাচ্ছি না।
আচ্ছা, আপনি আরেকটা কথা বলেছেন যে তারেক রহমান এসএসসি পাস একটা জায়গায়।
এবং ইসমাইল ভাই আমি একটা মিনিট একটু একটা জিনিস শেষ ভুলে যাব, সেটা হচ্ছে যে মানে এক দুটা মিনিট, সেটা হচ্ছে যে দেখেন অনেকে বলে যে তারেক এবার যদি নিয়ম করা হয় দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, তারেক মেদভেদেভ হয়ে যাবে, মানে পুটিন মেদভেদেভ, দুই বছর দুটা টার্ম করে আবার তার পছন্দের মতো কাউকে রেখে আবার সে আসবে।
জি, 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 প্লিজ, প্লিজ, প্লিজ। আচ্ছা, আপনার শেষ হলে আপনি বলবেন, আমি তারপর প্রশ্ন করব। জি, প্লিজ। হ্যাঁ, আমি আর হ্যাঁ।
দলটার ভেতরেই তো গণতন্ত্র নাই, সুতরাং গণতন্ত্র কিভাবে কিভাবে আসবে? তারেক টোটালি ভায়োলেট করেছে সিনেটের বিএনপির যে সংবিধান, বারো নম্বর অনুচ্ছেদ, ছয় নম্বর অনুচ্ছেদ টোটালি ভায়োলেট করেছে তারেক। এবং তার স্ট্যান্ডিং কমিটি সবাই হচ্ছে তার মানে তার কথা উঠা বসা করে। সে সরাসরি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ডিসেম্বর থেকে সরে এলো, স্ট্যান্ডিং কমিটির কোনো কিছু বলার সাহস নাই। সুতরাং দেশ দলের যেই দুর্দশা সেটাই হবে।
সংবিধান।
ওকে, গো অ্যাহেড, বলুন।
আচ্ছা, আচ্ছা এখন আপনাকে বলি যে আপনি বলেছেন এক পর্যায়ে বলেছেন, আপনাকে বলতে শুনেছি যে আ তারেক রহমান সাহেবের ওয়াইফ যে বাংলাদেশে এসছে তিনি আবার সেখানে চলে গেছেন।
জি।
তিনিও ব্রিটিশ নাগরিক এবং তারেক রহমান সাহেবের বর্তমান স্ট্যাটাস কি সেটিও আপনি একটা ব্যাখ্যা করেছেন এবং আরো নানান কথা বলেছেন।
হুম। হুম।
আপনাকে আমি প্রথম এই জানতে চাই তারেক রহমান সাহেবের এখন স্ট্যাটাস কি? আমি ধীরে, ধীরে আগাচ্ছি।
আচ্ছা, প্রথমত হচ্ছে আমি আমি ইংল্যান্ডে ইমিগ্রেশন কেস ওয়ার্ক সুপারভাইজার ছিলাম, আমি অ্যাক্রেডিটেড সুপারভাইজার।
আপনার কি মনে হয়? হুম। জি।
সুতরাং আমি আমার দীর্ঘ ইমিগ্রেশন লতে অভিজ্ঞতা থেকে আপনাকে বলতে পারি যে আমার ইনফরমেশন যত যতটুকু আছে এবং আমার বন্ধু বান্ধব সবাই এখন প্র্যাকটিসিং ওখানে লয়ার্স, আমি আমি যতটুকু তথ্য আমার আছে তাতে করে দু হাজার তেরো চোদ্দ নাগাদ তারেক ওখানে পার্মানেন্ট রেসিডেন্সি পেয়ে গেছে।
আচ্ছা।
তার ওয়াইফ এবং তার মেয়ে ব্রিটিশ সিটিজেনশিপ নেয়নি দু হাজার তেরো চোদ্দোর পর থেকে, আমি এটা বিশ্বাস করি না।
জি। জি।
দ্বিতীয়ত হচ্ছে, আমাকে আজকে থেকে পাঁচ বছর আগেই আমাদের ঘনিষ্ঠ ফ্রেন্ড সার্কেল যারা ওখানে যাতায়াত করে ওর কিংস্টনের সেই বাসায়, তারা অনেক কেউ কেউ আমাকে ইনফর্ম করেছে কনফিডেন্সিয়ালি, সেটা আমি এখন বলতে পারি জাতির স্বার্থে, সেটা হচ্ছে তারেক ব্রিটিশ সিটিজেনশিপ নিয়েছে।
আচ্ছা। জি। আচ্ছা।
এখন একটা প্রমাণ দিচ্ছি আপনাকে। প্রথমত হচ্ছে সে এলিজিবল কিনা ব্রিটিশ সিটিজেনশিপ নেয়ার, যেহেতু তার কেসটাকে পলিটিক্যাল মোটিভেটেড দেখানো হয়েছে, মানে তার বিরুদ্ধে যে মামলা টামলা, সে ব্রিটিশ সিটিজেনশিপ নেওয়ার যোগ্যতা রাখে। তার ওয়াইফ বাংলাদেশে এসছেন, বাংলাদেশ থেকে ফিরে গেছেন।
জি।
আপনি এখন একটা লজিক বুঝতে হবে, কেউ অ্যাসাইলাম করলে তার নাগরিকত্ব চায় না, এটা অনেকে বোঝে না।
আচ্ছা।
আপনি বিদেশে এসে অ্যাসাইলাম করলেই আপনার নাগরিকত্ব চলে যাবে, it's not that. আপনার পাসপোর্টটি জমা রাখতে হয়,
মানে বাংলাদেশের নাগরিক বাংলাদেশের নাগরিকত্বটা যায় না।
যায় না। আপনাকে সেটা আপনার পাসপোর্টটি জমা রাখতে হয়, কারণ আপনি পাসপোর্টটি এজন্যই জমা রাখবেন যে বাংলাদেশের সরকারের উপর আপনার আস্থা নেই, এবং পাসপোর্ট রাখা মানে আপনি still under Bangladesh government's watch.
আচ্ছা। আচ্ছা।
তাহলে আপনি পাসপোর্টটি জমা দিলেন এবং অ্যাসাইলাম করলেন, আপনার এরপর আপনি অ্যাসাইলাম জিতলেন।
হুম।
যতক্ষণ পর্যন্ত আপনি না জিতবেন আপনি হবেন অ্যাসাইলাম সিকার। যখন আপনি জিতে যাবেন, সাধারণত এটাকে রেফুজি বলে, আসলে রেফুজি না, রেফুজি সাধারণ অর্থে রেফুজি, কিন্তু যখনই আপনি রেকগনাইজড রেফুজি হবেন তখন আপনার রেফুজি স্ট্যাটাস দেওয়া হবে। এবং হ্যাঁ, যতক্ষণ আপনি না জিতবেন আপনাকে অ্যাসাইলাম সিকার হিসেবে ধরে দেওয়া হয়, মানে আপনি প্রার্থী, আশ্রয় প্রার্থী।
অ্যাসাইলাম সিকার। হুম। জি, জি, জি। জি, জি।
এবং যখন আপনি রেকগনাইজড রেফুজি হবেন তারপরে আপনি নির্দিষ্ট একটা একটা কান্ট্রি টু কান্ট্রি ভ্যারি করে, আপনি পার্মানেন্ট রেসিডেন্সি এবং আলটিমেটলি কোনো কোনো দেশ এটা পার্মানেন্ট রেসিডেন্সি দেয় না, কয়েক বছরের জন্য দেয়। এরপরে আপনি সিটিজেনশিপ অ্যাপ্লাই করতে পারবেন। তারেকের ওয়াইফ বাংলাদেশে এসছে, আপনি ব্যাপারটা লক্ষ্য করেন, সে তারা অ্যাসাইলাম করেছে, তারা অ্যাসাইলাম করা অবস্থা তাকে পাসপোর্ট জমা দিতে হয়েছে হান্ড্রেড পার্সেন্ট। তারা বাংলাদেশে এসছে, তারেকের ওয়াইফ তারা বাংলাদেশে এসছে কি সে বাংলাদেশি পাসপোর্ট নিয়ে?
হুম, হুম। হুম। আ
যদি সে বাংলাদেশি পাসপোর্ট যদি মনে করে হ্যাঁ আমি তো এখন সিটিজেন হয়ে গেছি, বাংলাদেশি পাসপোর্টও আমি রাখতে পারি, ব্যাপারটা এরকম, সে দুটো পাসপোর্ট নিয়ে ট্রাভেল করতে পারে না লতে।
হুম, হুম, হুম। আচ্ছা।
তাহলে সে বাংলাদেশি পাসপোর্ট নিয়ে বাংলাদেশে গেছে না ব্রিটিশ পাসপোর্ট নিয়ে বাংলাদেশে গেছে?
জি।
যদি সে বাংলাদেশি পাসপোর্ট নিয়ে বাংলাদেশে যেয়ে থাকে, সে ব্রিটিশ পাসপোর্টটা কি তার সুটকেসে লাগেজে ছিল?
আচ্ছা। হুম, hmm.
আনসার হচ্ছে you cannot do that in law.
হুম, আচ্ছা।
তারপরে উনি যদি ওখান থেকে ট্রাভেল করে ইউকেতে আসতে চান, তাহলে উনি ইউকেতে নিশ্চয়ই পার্মানেন্ট রেসিডেন্সি স্ট্যাম্প যদি উনি লাগিয়ে থাকেন ওখানে, আন্ডার What basis?
জি, জি।
উনি তো রেফিউজি স্ট্যাটাস পেয়েছেন, সুতরাং তাকে অবশ্যই ব্রিটিশ পাসপোর্ট নিয়ে উনি গেছেন ফেরত, এটা আমি নিশ্চিত।
বাংলাদেশে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এবং ওনা উনি যে ওনাকে লাগেজ ধরতে দেন নাই কাউকে, কারণটি সেখানে। এবং ওনার মেয়ে আসেনি কারণ তার মেয়েও ওখানে ওই মানে বাংলাদেশি না ব্রিটিশ কথাবার্তায় পড়ে যেত।
আ
এখন আসেন তারেকের ব্যাপারটা।
তারেকের একটি কোম্পানি রেজিস্ট্রেশন আছে, আপনি সেটা কোম্পানি হাউসে সার্চ দিলে পেয়ে যাবেন। আমি কয়দিন আগে দিয়েছিলাম।
জি।
সেখানে প্রথমে তারেক দিয়েছিল সে ব্রিটিশ সিটিজেন। এখানে সে ইলেকট্রনিক্যালি সই করেছে, ইলেকট্রনিক্যালি সই করেছে পেপার।
হুম।
আপনারা দর্শকরা সার্চ করলে পেয়ে যাবেন।
জি, জি। জি।
এবং সে ইলেকট্রনিক্যালি সই করেছে তারেক রহমান, এবং সে সেখানে লিখেছে ব্রিটিশ সিটিজেন।
আচ্ছা।
যদি সে ব্রিটিশ সিটিজেন লিখে থাকে এবং আসলে সে ব্রিটিশ সিটিজেন না হয়, তার বিরুদ্ধে প্রসিকিউশন করা যেতে পারে মিথ্যা ইনফরমেশন দেওয়ার জন্য। তারেক কি সেই চ্যালেঞ্জটা উত্তর দেবে? আমি যদি তাকে চ্যালেঞ্জ করি? আমি দেখেছি এর পরবর্তী রিসেন্টলি সে এটাকে বাংলাদেশি সিটিজেন হিসেবে দিয়েছে। বাংলাদেশ তার দ্বৈত নাগরিক সে দিতে পারে, কিন্তু সে তো নিজেকে ব্রিটিশ সিটিজেন বলেছে।
আচ্ছা, মাঝখানে একটু জাস্ট ইন্টারাপ্ট করে বিজনেসটা কি ছিল? আপনি যদি সেটা একটু বলেন।
কনসালটেন্সি, আমি যতটুকু দেখেছি কনসালটেন্সি।
আচ্ছা, আচ্ছা। করতেন সেখানে কনসালটেন্সি করতেন?
কি কনসালটেন্সি কনসালটেন্সি <clears throat> যা ওকে নিবে, কি কনসাল্ট করেছে এটা আমরা বুঝি, যা ওকে নিবে।
আচ্ছা।
তারপরে আপনার ওখানে হচ্ছে ব্রিটিশ সিটিজেন, পরবর্তীতে বাংলাদেশের সিটিজেন সে লিখেছে। তো সে কি ফলস ডিক্লারেশন দিয়েছে কিনা? দ্বিতীয়ত হচ্ছে তারেককে কখনো স্ট্রেট প্রশ্ন করা উচিত, Tarique do you have British citizenship? যদি সে উত্তরে বলে নো, দ্বিতীয় প্রশ্ন, আপনার কি কখন ব্রিটিশ সিটিজেনশিপ ছিল?
হুম।
তৃতীয়ত হচ্ছে আপনি ব্রিটিশ নাগরিকত্বকে ত্যাগ করেছেন, ত্যাগ করতে কয়েক মাস থেকে এক বছর লেগে যায়, আপনি কি ত্যাগ করেছেন? যদি ত্যাগ করে থাকেন প্রমাণ দেন, আর না হলে ব্রিটিশ সিটিজেনশিপ নিজে হিসেবে একটা কোম্পানি কেন ডিক্লেয়ার করেছেন, রাইট?
আচ্ছা।
এবং আপনার ওয়াইফ বাচ্চার ব্রিটিশ সিটিজেনশিপ আছে কিনা, না থাকলে আপ তাদেরকে নাই কেন, এবং আপ সেটা অন্য কথা, না নিতে পারেন, থেকে থাকলে আপনি কেন নেন নাই বা তারা কেন নিয়েছে?
আ রাইট। আচ্ছা।
সুতরাং এসব কিছুতে আমি মোটামুটি convinced Tarique is not eligible for Bangladesh election.
hmm.
কারণ বাংলাদেশ ইলেকশন করতে হলে আপনার ব্রিটিশ নাগরিকত্ব ত্যাগ করতে হবে। সুতরাং তারেক এই জন্যই বাংলাদেশে আসাটা দিয়ে, কারণ সে যদি আসে ইলেকশন না হয়, তাহলে সে যদি আবার তার বউ পোলাপান সব ব্রিটিশ নাগরিক, সে আবার ওখানে ফেরত যাওয়া তার জন্য ডিফিকাল্ট হয়ে যাবে।
আচ্ছা, এই ক্ষেত্রে কি আমরা একটা জিনিস মিলাতে পারি, এই যে ডিসেম্বরের নির্বাচন আ বিএনপি একদম অ ডিটারমাইন্ড ছিল যে ডিসেম্বরের নির্বাচন দিতেই হবে।
জি।
ওটা ডিসেম্বরের তারেক রহমান সাহেবও সেটি বলেছেন এবং বিএনপির নেতৃবৃন্দও সেটি বলেছেন। ডক্টর ইউনূস সাহেব ইংল্যান্ডে যাওয়ার পরেই কিন্তু ইংল্যান্ড বৈঠকের পরেই কিন্তু আবার সেটা ফেব্রুয়ারিতে চলে গেল। এর মধ্যে কি কোন যোগসাজশ বা কোন কারণ খুঁজতে পাচ্ছেন খুঁজে পাচ্ছেন তারেক রহমান সাহেবের সাথে তার এই যে নাগরিকত্ব বাতিল করা, নাগরিকত্ব থেকে ফিরে আসতে ছয় মাস লাগে আপনি উল্লেখ করেছেন এখন।
হ্যাঁ, একটু ডিলে হলে হান্ড্রেড পার্সেন্ট তারেক খুশি হবে হয়তোবা, যে আমার নাগরিকত্বগুলো নিয়ে আমি একটু ঝামেলায় আছি, এগুলো কতটুকু মানে মাথায় হাত দিয়ে হাত বুলিয়ে নির্বাচন করা যায়।
আচ্ছা।
এখানে হয়তোবা তার ডিলে একটা টেকনিক হতে পারে, কিন্তু এর চাইতে বড় আমার কাছে কনসার্ন হচ্ছে তার তার বিরুদ্ধে কেন বিএনপি লিগ্যাল অ্যাকশনে যাবে না, বা তার বিরুদ্ধে কেন বিএনপি ডিসিপ্লিনারি অ্যাকশনে যাবে না, যখন সে সংবিধানকে, বিএনপি সংবিধানকে টোটালি ভায়োলেট করেছে।
হুম।
কারণ স্ট্যান্ডিং কমিটি তাকে সে অধিকার দেয়নি যে সে ডেটটা পিছিয়ে ফেলবে।
আচ্ছা।